الحمد لله نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له ونشهد أن سيدنا ونبينا ومولانا محمدا عبده ورسوله صلى الله تعالى على خير خلقه محمد وآله وآله وصحبه أجمعين. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. واستعينوا بالصبر والصلاة إنها لكبيرة إلا على الخاشعين. আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক আমাদেরকে জুমায় হাজির করছেন। অন্তর থেকে বলি আলহামদুলিল্লাহ। কোরআনে কারীমে আল্লাহ পাক বলছেন, নিয়ামত খাইয়া নিয়ামত গ্রহণ করিয়া শুকরিয়া আদায় করলে আল্লাহ পাক নিয়ামত বাড়ায় দেন। আর নিয়ামতের মধ্যে সবচেয়ে বড় নিয়ামত হইল যে আমরা আল্লাহ পাকের ইবাদত করতে পারতেছি। এটার মতন বড় ইবাদত নিয়ামত আর নাই। কোরআন শরীফে আল্লাহ পাক বলছেন, সুম্মা আওরাসনাল কিতাবাল্লাযীনা ইসতাফাইনা মিন ইবাদিনা ফামিনহুম যালিমুন লিনাফসিহি ওয়া মিনহুম মুকতাসিদ ওয়া মিনহুম সাবিকুম বিল খায়রাতি বিইজনিল্লাহ। আমি যাদেরকে বাছাই করেছি, চুনেছি, তাদেরকে আমি আমার কোরআন দিছি। যে বলেন সব কোরআন পাইছে একমাত্র পেয়ারে নবীজির উম্মত, আর কেউ পায় নাই। সে নিয়ামতের কিছু অংশ হইতে পারে, দুই তিন সূরা হইতে পারে, আর তিরিশ পারাও হইতে পারে। তিরিশ পারা হইলে আমরা হাফেজ বলি। আল্লাহ বলেন, আমার বান্দাদের মধ্যে নাস্তাফাইনা মিন ইবাদিনা, আমার বান্দাদের মধ্যে যাদেরকে আমি বাছাই করছি তাদেরকে কোরআন দিছি। বলি আলহামদুলিল্লাহ। কোরআন পায়া তিনটা ভাগ হয়ে গেছে। ফামিনহুম যালিমুন লিনাফসিহি, কেউ এটার পরে পরিপূর্ণ আমল করার মতো না, এরকম থাকে না, এরা জালেম। অমিনহুম মুক্তাসিদ, আর কেউ সোজা রাস্তার মধ্যে ঠিক থাকে, ডাইনেও কাইতে না বামেও কাইতে না, ঠিক থাকে। দুই তিন, অমিনহুম সাবিকুম বিল খায়রাতি বিইজনিল্লাহ, আরেক দল আল্লাহর কাজ করতে করতে ফানা ফিল্লা হয়ে যায়, অর্থাৎ আল্লাহর মধ্যে ডুবে যায়। একটা হলো সাইরুন ইলাল্লাহ, আল্লাহর দিকে যাওয়া, আর একটা হলো সাইরুন ফিল্লাহ, আল্লাহর মধ্যে ডুবে যায়।
এটা হলো প্রথম শ্রেণী, ফার্স্ট ক্লাস শ্রেণী। আবু জাহালের একজন ছেলে নাম ইকরামা, উনি মুসলমান হইছেন, সাহাবী হইছেন, নবীজির কাছে কাছে রয়েছেন, নবীজি ওনাকে কাছে কাছে রাখছেন, অনেক দুঃখের সুখের আলাপ ওনার সাথে করছেন। একদিন পিঠ মুবারক খুললে দেখাইছেন যে দেখো তায়েফের মাঠে আমার কেমন ভাবে ইলাইছে, এত আদর করতেন। উনি রাবায়াত করছেন জালেমুন ফি নাফসিহি মুক্তাসিদুন ওয়া সাবিকুন, তিনও জামাত জান্নাতি। কোরআনের তিন জামাত কি? জান্নাত। কোরআন শরীফে আল্লাহ পাক দুনিয়ার সব কিছু বলে দিয়েছেন কখন বান্দা কি করবে। আল্লাযীনা ইযা আসাবাতহুম মুসিবাতুন ক্বালু ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। যখন মুসিবত আসে তখন অস্থির না হইয়া তারা ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আমরা তো এটা থুয়ে দিই, পরেরও খালি মরিয়া গেলে পড়ি, শুনলে পড়ি না। যে মৃত্যুর মাইক মারবে সে মৃত্যুর কথাটা বলে যাবে, আর যারা শুনবে তারা বলবে ইন্না লিল্লাহি, তুমি যে পথে গেছো আমরাও সেই পথে আইতাছি, আর আমিও আল্লাহর গোলাম, আল্লাহ আমার মালিক, তোমারও মালিক আল্লাহ, মালিকের টান দিয়েছে যেমন লাগবো। কোরআনে কারীমে আল্লাহ বলছেন ইস্তাগফিরু রাব্বাকুম ইন্নাহু কানা গাফফারা ইউরসিলিস সামাআ আলাইকুম মিদরারা ওয়া ইউমদিদকুম বিআমওয়ালিন ওয়া বানিনা ওয়া ইয়াজআল লাকুম জান্নাতিন ওয়া ইয়াজআল লাকুম আনহারা। তোমরা তওবা করো, আস্তাগফিরুল্লাহ পড়ো।
আমরা অনেক সওয়াব দেখব বিভিন্ন কাজের, নমাজের, ওজিফার বহুত সওয়াব। যে সব সবটা তখনই পাওয়া যাবে যখন দিল থেকে জিনিসটা আসবে, দিল থেকে আসবে। মুসা আলাইহিস সালাম ওনার যুগে বৃষ্টি হয় না, তো বৃষ্টির জন্য নামাজ পড়তেছেন। এক পর্যায়ে মুসা আলাইহিস সালাম বলছেন, আমরা তো বৃষ্টির নামাজ পড়লাম, আল্লাহ বৃষ্টি তো আসে না। তোমাদের মধ্যে একটা লোক আছে, এই লোকটা জীবনে আমার কোনো কাজ করে নাই, এই লোকটা না থাকলে আমি বৃষ্টি দেব। মুসা আলাইহিস সালাম ঘোষণা দিলেন, তো কেউ লড়ে না, কেউ জায়গাতে সরে না। এমন কাজে যে দোষী সে বুঝছে যে আমার আল্লাহ কইতাছে, সে ডাইন দিকে চায় বাম দিকে চায়, অন বাইরে তো বেহি কইব আমারে, কি করি এখন? এর মধ্যে মাথা নত মাটির দিকে চায়, কয় আল্লাহ যা করছি তো করছি, আর করতাম না, এখন থেকে তোমার কাজ করা, আমার এই বেজুতির থেকে বাঁচাও। তাই ঝুমঝুমায় বৃষ্টি আয় পড়ছে। মুসা আলাইহিস সালাম বললেন, আল্লাহ কেউ তো সরছে না, বৃষ্টি আইল কি ভাই? সরছে না ঠিকই, লজ্জা এসে আমার কাছে তওবা করছে, কাজে বৃষ্টি দিয়ে দিছি। মৃত্যুর আগ পর্যন্ত আল্লাহ তওবার দরজা খোলা রাখছেন, গারগারার আগ পর্যন্ত আল্লাহ তওবার দরজা খোলা রাখছেন। মৃত্যুর সময় একটা গংরা নিয়ে আইয়ে না, তখন যাই বোকা বুঝ আজরা ইসলামে দেখেছে, তখন হাজার বার শিক্ষায় তওবার কলমা বলা লাভ হইত না, এটা কবুল না। তওবা করো, একটা হইল ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন পড়ো, আর একটা তওবা করো। আর আরেকটা নিয়ম, ইস্তাইনু বিস-সাবরি ওয়াস-সালাহ, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু আছে, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু ইসতাইনু বিস-সাবরি ওয়াস-সালাহ। এক নম্বরে ধৈর্য ধরো, কি করো? ধৈর্য ধরো, অস্থির হয়ে না।
সালাত, নমাজে দাঁড়াও, নফল নমাজ, আল্লাহ মাফ করে দাও আমারে, আমার পাপের কারণে সারা দেশে গন্ডগোল লাগছে, আমার মাফ করে দাও। আমরা তো দোষী কারে আজাব আইতো না, মানুষ কিরম হয়েছে কয় না কয় না, নিজেরে কই নিজেরে কই না, নিজেকে বলো আল্লাহ তুমি আমার দোষে যে আযাব দিচ্ছ নিশ্চয়ই আমারে মাফ করে দাও। নমাজে দাঁড়াও। বিপদের সময় ডাকাইতাই হচ্ছে ঘরের বাইরে ডাকতাছে, তখন অজু করে নমাজে দাঁড়ানোটা সহজ না কঠিন? হুম, কঠিন। ছেলের ধরে নিচে গা, মাটিও ফালতারে সারিয়াও দিতারে, তখন হেরারে অনুরোধ করা থইয়া নমাজে খারানিটা খুব কঠিন। আল্লাহ নিজেই কন ইন্নাহা লাকাবীরাতু, এটা খুব বড় জিনিস। ইল্লা আলাল খাশিঈন, কিন্তু আল্লাহকে যারা ভয় করে, আল্লাহর ভয়টা কিন্তু বাঘের ভয়ের মতো না। বাপে মারতেও পারে, সারিয়াও দিতে পারে, এই একটা ভয় আছে না, এটা হলো আল্লাহর কাছে ভয়। এটা অনেক বড় কাজ, কিন্তু ভীত বন্দা যারা আমার কাছে, তারার জন্য বড় কাজ না। জুড়ে বলেন সুবহানাল্লাহ। তারা কারা? বন্দারা কারা? আল্লাযীনা ইয়াযুন্নুনা আন্নাহুম মুলাকু রাব্বিহিম, তারা ওই সমস্ত বান্দা যারা বিশ্বাস করে যে আল্লাহর কাছে যাই হিসাব দিতে হবে। কার কাছে দাঁড়াইতে হবে? আল্লাহর সামনে দাঁড়াইতে হবে। সবসময় আছে এটা মোরাকাবা, সবসময় মোরাকাবা। সাহাবীকে আটকাইছে ডাকাতে, ডাকাত বলতেছে তোমাকে মারবো, হযরত উমরের শাসন তোমাকে ছাড়বো না, কারণ ছাড়লে হযরত উমরের কাছে বিচার দিবা, আমারে মেরে লব, এই তোমারে ছাড়ব না, সব টাকা পয়সা দাও। উনি বললেন, আমি তাহলে দুই রাকাত নামাজ পড়ে নিই। বলে পড়ো। দুই রাকাত নামাজ পড়িয়া ডাক দিলেন, ইয়া আরহামার রাহিমিন। যখন ডাক দিলেন তখন ওই লোক কাছে তরবারিটা কূপ দিব, আসমান থেকে একটা আওয়াজ হইল, ধমক। ধমক শুনিয়া সে চমকে গেল, কেলা বাইরে গেলাইল, দৌড়ে গেছে, দেহনে লেগে কেটা আইসে, গেলে কেউ নাই। এটা তোর মনে সন্দেহ। আবার মারতে লইছে, বান্দা ডাক দিছে, ইয়া আরহামার রাহিমিন। আবার দৌড়তে গেছে গা বাইরে, কেলাইল। এখন এক করলে আর শিক্ষার টিকারে মানতাম না, মারিই পারলাম। তখন ডাক দিছে, ইয়া আরহামার রাহিমিন। তখন দেখে লোকটা মারি ফেলেছে গা, আর বললাম তার শরীর লাগছে। দেখলেন একটা বিরাট সুন্দর বিরাট কায় মানুষ। তুমি যখন প্রথম ইয়া আরহামার রাহিমিন বলছো, তখন আল্লাহ আমাকে বলছে তোমাকে সাহায্য করার জন্য, তখন আমি আসমান থেকে তার একটা ধমক দিছি, উপরের আসমান থেকে, সপ্তম আকাশ থেকে। এরপরে আবার যখন তুমি ডাক দিছ, তখন আমি প্রথম আসমানে আমি তোমার ডাকে সাড়া দিছি আল্লাহর হুকুমে। কার হুকুমে? আল্লাহর হুকুমে। আর তৃতীয়বার যখন ডাক দিছ, তখন আমি এইখানে তাকে শেষ করে দিয়েছি, তুই মুক্ত যাও। তো সাহায্য কেটা করে? আল্লাহর একজন ফেরেশতা যদি নামে নামে খারো হয়, তাদের চেহারা খালি দেখলে, বডিটা রাখলেও বিশ হাজার মানুষের হাতের অস্ত্র মারি খুলে যাব ডরে, কিছুই কথা তো না। কিন্তু আমার হইতে হবে কে? আল্লাহর। জোরে বলেন সুবহানাল্লাহ। কার? আল্লাহর হইতে হবে।
দিলটা কেমন হইতে হবে? মেরে নজর মে তু হি তু হো তু হি তু, মেরে নজর মে তু হি তু হো তু হি তু, बहरो बर মে তু হি তু হো তু হি তু। আমার দিলেও তুমি, আর জমিনে পানিতে আসমানে সব জায়গায় খালি তুমি আর তুমি। যেটা বলেন সুবহানাল্লাহ, তুমি আর কেউ নাই। আল্লাহ সাহায্য করে না করে না? হুম, সারাটা ভারতের ভিতরে আমরা চতুর্দিক দিয়ে ভারত, ঠিক না বেঠিক? একদিক দিয়ে কি সাগর, আর সারাটা ফুটলার ভিতরে জায়গাটা তাদের তুলনায় অতকানি। ফুলাহন জিগাও কর্তিকাই সকল টি অতকানি। তাদের ইচ্ছার বিরুদ্ধে আমরা চলতেছি, আশার বাহিরে আমরা চলতেছি। তো কেডা চালাইতেছে? যেটা বলেন কেডা চালায়? আল্লাহ। ভবিষ্যৎ কে চালাবেন? আল্লাহ চালাবেন। আমাদের নিজেদের উপরে কোনো বিশ্বাস না আনি, কারণ আমরার কাছে একটা দৌলত আছে যেটা দুনিয়াতে মুসলমান ছাড়া কেউ কাছে নাই। কার কাছে আছে? মুসলমানদের কাছে, আর কেউ কাছে নাই। क्या शान दिखाते हो तुम ऐ खाने बहादुर, क्या शान दिखाते हो तुम ऐ खाने बहादुर हो बहादुर, तुम खाने बहादुर हो हम ईमान बहादुर। হে দুনিয়া কি শক্তি দেখাও আমাদের সামনে, তোমরা দুনিয়ার সমস্ত লকব টকব টাইটেল টুইটেল অস্ত্র টস্ত্র সব তোমরা, কিন্তু আমরা একটা জিনিস আছে, ইমান আমরা। যেটা বলেন সোহান, ইমানটা কার? আমরা। এই সাহায্য আমাদের দিকে আসবে।
পাপ থেকে কয়েকটা কথা বলছি। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন বেশি করি, তওবা বেশি করি, আর সময় পাইলে একটু নমাজে দাঁড়াই। যতক্ষণে পত্রিকা পড়বাম, সমালোচনা পড়বাম, বিবিসি শুনাম, ভয়েস অফ আমেরিকা শুনাম, অতক্ষণে তো সাইদিয়াত নামাজ পড়লাম, ঠিক না বেঠিক? আমার তো খবর রাখার দরকার নাই, খবর কেন রাখবো? আল্লাহ রাখতেছে।